আলামিনের বাইকের পিছনে উঠলে না জানি ভয় লাগে, কখন যে হাসপাতালের বেডে থাকি। এর একটা শিক্ষা দিতে হবে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ কিরে দাঁড়াতে করলি কেন?
তুই যদি আমার কথা মতো বাইক চালাইতে পারিস তাহলে তোরে আমি ফুল ট্যাঙ্কি তেল ভরে দেব।
হ্যাঁ ঠিক আছে, বল কি শুনতে হবে।
যেখানে ফাঁকা সেখানে তুই ব্রেক চাপবি, আর যেখানে থামার দরকার সেখানে তুই জোরে চালাবি। এটা করতে পারলে তোরে ফুল ট্যাঙ্কি তেল ভরে দেব।
না, ও পঞ্চাশ টাকার তেল ভরে না, ও আমার ফুল ট্যাঙ্কি তেল ভরে দিতে যাচ্ছে। নিশ্চয়ই এখানে কোনো ঘাপলা আছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক রাজি হই।
আচ্ছা যা, ঠিক আছে।
এ কি রে, তুই এখানে বসে আছিস কেন? এ বাইক চালা।
তুই না বলিলি যেখানে ফাঁকা জায়গা সেখানে আমি ব্রেক চাপবো, আর যেখানে ব্রেক চাপার দরকার সেখানে জোরে যাব। তা এখন তো ফাঁকা জায়গা, তাহলে তো আমি ব্রেক চাপে বসে রয়েছি, ঠিকই তো আছে। এখন তুই আমার ফুল ট্যাঙ্কি তেল ভরে দে।